আসসালামু আলাইকুম, এই AMY'S Mum On Duty চ্যানেলে আজ আরও একটা রান্না এবং ব্লগ দুটো নিয়েই আজকের ভিডিওটা শেয়ার করব। তো আজকে প্রথমে রান্না দিয়ে শুরু করলাম। আশা করি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন আল্লাহ সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর আমি আজকে লাউ দিয়ে ডাল রান্না করব। অল্প একটু লাউ ছিল, সেটা দিয়ে ডালটা রান্না করব আর কি। তো কীভাবে রান্না করি সাথে থাকুন, দেখতে থাকুন। আর আর বাইরে গিয়েছিলাম, সেটাও শেয়ার করব। কিছু শপিং করেছিলাম, মাটালানে এনে গিয়েছিলাম, তারপর কিছু গ্রোসারি শপে গিয়েছিলাম, এগুলোও শেয়ার করবো ইনশাল্লাহ। তো পুরো ভিডিওটা জুড়ে থাকবেন আশা করি। আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি ডাল রান্না করার সময় একটু পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। প্রথমে পাঁচফোড়নটা আমি ডাল বা সবজি রান্না করতে বা অনেক সময় আমি মাছের তরকারিতেও দিই টক রান্না করার সময়। আমি এখানে কাটা পেঁয়াজ, তেজপাতা, রসুন, আদা বাটা এগুলো দিয়ে দিচ্ছি সব একসাথে দিয়ে এসে লবণ দিয়ে এটাকে পেঁয়াজটাকে নরম করে নেব। আর পরে একটু পরে, এখন আমি রাতের বেলা বয়স দিচ্ছি, এই জন্য হয়তো একটু আস্তে শোনা যেতে পারে। আর এক মানে মশলাটা পেঁয়াজটা একটু মজে গেলে, মানে একটু সফট হয়ে গেলে আমি এর মধ্যে মশলাটা দিয়ে দেব। তো গত কয়েকদিন ধরে আসলে আমরা সবাই ফেসবুক বা মানে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে কি ভয়াবহ অবস্থা, মানে তুরস্ক এবং টার্কিতে যে ভূমিকম্পটা হয়েছে। আসলে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন যে যেখানে আছেন। আমরা শুধু ওদের জন্য দোয়া করতে পারি, ছাড়া আর কিছুই নয়। মনটা আসলে যতই দেখি ততই খুব খারাপ লাগে এবং ভয় লাগে যে যারা দুনিয়া থেকে চলে গেছেন তারা তাদের জন্য কে যেন জান্নাতুল ফেরদৌস দান করেন, কিন্তু যারা এখনও মানে এসব ধ্বংসস্তূপের নিচে পড়ে আছেন, বেঁচে আছেন, তাদেরকে তাদেরকে যেন খুব দ্রুত আল্লাহ মানে এই কষ্ট থেকে মুক্তি দেন এবং ওদেরকে খুব দ্রুত উদ্ধার করা হয় হচ্ছে। এবং আরও যারা যারা আছেন তারা তাদেরকে যেন মানে অন্ধকারে কল্পনা করতেই কিন্তু ভয় লাগে যে কী পরিমাণ আতঙ্কের মধ্যে যারা বেঁচে আছেন কিন্তু ধ্বংসস্তূপের ভিতরে আছেন তাদের জন্য।
আল্লাহ সবাইকে হেফাজত করুন। ভয় কিন্তু এখনও কাটেনি। ভূমিকম্প, প্রাকৃতিক দুর্যোগ যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো অবস্থাতেই চলে আসতে পারে কাল পারে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, এই দোয়া করি। কথা বলতে বলতে আমি এখানে মানে মশলাও দিয়ে দিয়েছি। মশলা মানে সব ধরনের মশলাই দিয়েছি, হলুদ, মরিচ, জিরা, ধনে, গরম মশলার পাউডার। তারপর এগুলো দিয়ে পরে আমি ডালটাকে সিদ্ধ করলাম। ডালটাকে আমি প্রথমে পানি ছাড়াই একটু মানে কষিয়েছি, তারপর এর মধ্যে একটু পানি দিলাম সিদ্ধ হওয়ার জন্য। এরপরে লাউটা দিয়ে দেব। লাউয়ের পরিমাণটা খুব একটা বেশি না, আপনারা দেখতে পাবেন। তো এই আর কি। তো ভূমিকম্পর কথাই যখন বলছিলাম, তো এখানে একটু বলি ভূমিকম্পের জন্য একটা মানে কি আমাদের কি করা উচিত আর কি। ভূমিকম্পের সময় অবশ্যই আমরা ঘরের ভিতরে থাকবো না, বের হয়ে যাব যদি সম্ভব হয়। আর বলা তো যায় না কি কখন কি মানে কিভাবে কি হয়ে যায়, তারপরও সাবধানের মানে একটা কথা আছে, তো আমরা সাবধানে থাকবো। কিছু টমেটো দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো মিজানুর রহমান আজাহারির একটা বক্তব্য আছে, কথা আছে, আপনারা একটু শুনুন। ভূমিকম্প নিয়ে বলেছিলেন আর কি উনি, তো একটু শুনেন আপনারা।
ভূমিকম্প হয়, আল্লাহর নামে ঘর থেকে বের হয়ে যাবেন আর পড়বেন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। সবাই পড়েন আল্লাহুম্মা আউযু বিওয়াজহিক। এর মানে আল্লাহ, যত আযাব আর গজব আছে, প্রাকৃতিক দুর্যোগ আছে, সব বিপদ থেকে আমরা তোমার কাছে পানাহা চাই। পড়েন আমিন। ভূমিকম্প।
আমার রান্না এখানে শেষ হয়ে যাচ্ছে প্রায়। তো আমি এখানে ডালের মধ্যে পানি দিয়ে দিলাম, আর খুব বেশি পানি দেব না, আবার খুব বেশি ঘনও রাখবো না, মাখা মাখা অবস্থা থাকবে। তো আমি এর মধ্যে ধনে পাতা দিয়ে তারপর নামিয়ে নেবো আর কি, জাল হয়ে গেছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, আমি কিছু আমি এরপর আমরা শপিংয়ে বের হয়ে যাব, বাজার করব, কিছু গ্রোসারি শপিং আছে। তো আপনারা সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। আর আজ এতক্ষণ পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিউ একদম কম আসে, কেন যে ভিডিও দিই নিজেও জানি না, দিতে মাঝে মধ্যে মনও চায় না। তো যাই হোক, আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা থাকবেন কিন্তু চলে যাবেন না, আর ভালো থাকবেন যে যেখানে আছেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন। আমি বিদায় নিয়ে নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
अल्लाह ही अल्लाह करो, दुख न किसी को दिया।